পুরুলিয়া কেন্দ্রে তৃণমূল প্রার্থীর কার্যালয় বিজেপির পতাকায় ভরে উঠল। পুরুলিয়া শহরের রাঁচি রোডে অবস্থিত ওই অফিস। সকালে তৃণমূল কর্মীদের একাংশের চোখে পড়তেই উত্তেজনা সৃষ্টি হয়। ঘটনাস্থলে পৌঁছান তৃণমূল কংগ্রেসের প্রার্থী শান্তিরাম মাহাতো, পুরুলিয়া পৌরসভা স্থানীয় কাউন্সিলর সুনয় কবিরাজ সহ বিভিন্ন নেতৃত্ব ও কর্মীরা। অভিযোগ করা হয় নির্বাচন কমিশনের কাছে। এছাড়া পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে বলে জানান শান্তিরাম মাহাতো। এলাকা অশান্ত করে তোলার জন্যই উদ্দেশ্য প্রণোদিতভাবে এই কাজ করেছে বিজেপি। ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
না, ব্যাপারটা হচ্ছে যে আমি সকালবেলায় ঘুম থেকে ওঠার পর আমাদের পার্টির ওয়ার্কার জেমস আমাকে খবর দেয়। আমি সঙ্গে সঙ্গে এখানে আসি, এসে দেখতে পাই যে আমাদের যে প্রার্থীর যে কার্যালয়, সেখানে বিজেপির অন্তত সাত আটটা ঝান্ডা লাগানো আছে। তো এটা ওরা খুব ভালো করে বিজেপি জানে যে এটা প্রার্থীর কার্যালয়, তা সত্ত্বেও এখানে কি করে বিজেপির ঝান্ডা লাগায় তারা। ওরা জেনে বুঝে এটা করেছে উদ্দেশ্য প্রণোদিতভাবে। এবং পুরুলিয়ায় এই ধরনের কালচার ছিল না। এটা একটা অশান্তি সৃষ্টি করার চক্রান্ত। বিজেপি দেখছে যে তাদের পায়ের তলার মাটি সরে গেছে, তারা এখন দু নম্বর এবং তিন নম্বর পজিশনের জন্য লড়াই করছে। তারা লড়াইয়ের মধ্যেই নেই। মোদিজির জুমলাবাজি মানুষ প্রত্যাখ্যান করেছে, এই জন্য তারা এরকম নানা রকম একটা কাজ কার্যকলাপ করে অশান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
আপনারা সংশ্লিষ্ট জায়গায় অভিযোগ জানাবেন? সংশ্লিষ্ট জায়গায় অভিযোগ জানাবেন?
হ্যাঁ, সংশ্লিষ্ট জায়গায় অবশ্যই অভিযোগ জানানো হবে। প্রার্থীকে প্রার্থী শান্তিদাকে আমি জানিয়েছি, শান্তিদাও আসছেন। মানে এটা অত্যন্ত গর্হিত কাজ। এই ধরনের কাজকে পুরুলিয়াবাসী কোনো অবস্থাতেই সমর্থন করে না এবং এই ধরনের এই ধরনের কালচার পুরুলিয়ায় ছিল না, রাজনৈতিক কালচার এই ধরনের ছিল না। এটা খুব বাজে কাজ হয়েছে।
মানে অশান্তি পরিবেশ সৃষ্টি করা, এটা একটা উদ্দেশ্য, অশান্তি পরিবেশ সৃষ্টি করা। সেদিন যেমন সাঁতুলিতে এরকম একটা ঘটনা ঘটেছে, এখানেও এরকম একটা পরিস্থিতি পরিবেশ তৈরি করার চেষ্টা করছে যাতে করে কর্মীরা উত্তেজিত হতে পারে বা উত্তেজিত হয়ে সমস্যা তৈরি হতে পারে। এরকম একটা পরিবেশ তৈরি করার ওরা চেষ্টা করছে। ওরা যেহেতু ওদের ওদের যেহেতু পায়ের তলার থেকে মাটি সরে গেছে, সেই জন্য এসব কাজগুলো ওরা করছে, বিভিন্ন ইস্যু তৈরি করার চেষ্টা করছে এবং বিভিন্নভাবে বিভিন্নভাবে মানুষের চোখ ঘোরানোর একটা চেষ্টা তারা চালাচ্ছে।
নির্বাচন কমিশনকে কি জানাবেন এই ব্যাপারটা?
নির্বাচন নিশ্চয়ই নির্বাচন কমিশনকে আমরা জানাবো। আমরা এখনই এখনই আমরা ইয়েকে জানাবো, কি বলে আমাদের রিটার্নিং অফিসারকে জানাবো।
রিটার্নিং।
Bureau report, Bengal views.